জয় বাংলা। আবার চলে এসেছি আজকে তোমাদের বাংলার দাদা, বাঙালি দাদা। তো 4 জুন, 4 জুন ভোট গণনা। এতদিন যা হলো, প্রচার, ঝড়, সব ঠিক আছে, কিন্তু এই যে ভোট গণনাটা বা এই ভোট, এটা একটা খেলা। খেলায় হার জিত থাকে, থাকে তো থাকে। আজ সিপিএম আছে, কাল থাকবে না, আজ তৃণমূল আছে, কাল থাকবে না, আজ বিজেপি আছে, কাল তৃণমূল আসবে, কাল সিপিএম আসবে, এটা হতেই থাকবে। এটা একটা খেলা। তো এই খেলাটা যাতে এই আঙ্গুলের ছাপ অবধি থাকে, আঙ্গুলের ছাপ অবধি যাতে খেলাটা থাকে, আঙ্গুলের ছাপ যাতে এরকম না হয়, এই যে এরকম যাতে না হয়, ঠিক আছে? এটা একটা খেলা, খেলা হার জিত থাকে, সবই হয়, কিন্তু ভোট গণনার দিন কোনো বিরোধী দল বা কোনো রাজনৈতিক দল বলো, তো এটাকে আবেগে নিয়ে নিও না, বা এটাকে নিয়ে, ভোট গণনাটাকে নিয়ে, জিত বা হারটাকে নিয়ে উত্তেজিত হয়ে কারুর ক্ষতি করো না, বুঝেছ? কারুর ক্ষতি করো না। দেখো, বাঙালি হয়ে তোমরা যদি বাঙালির ক্ষতি করো, তাহলে উপকারে কারা আসবে, এটা ভেবেছ? তুমি যেই হও, তুমি সিপিএম হও, তৃণমূল হও, বিজেপি হও, কিন্তু সবসময় এটা মাথায় রাখবে যে তুমি বাঙালি, আর সামনের জন কি বাঙালি। তো বাঙালির হয়ে বাঙালির ক্ষতিটা করো না। আমি হাত জোড় করে বলছি, বাঙালি হয়ে বাঙালির ক্ষতি করো না। তো রাজা রাজায় লড়াই হবে, প্রজারা কেন মরবে? এটাও একটা কথা, এটাও একটা দেখার বিষয়। তো হার জিতে কোনো আপত্তি নেই। আর রাস্তায় যদি কোনো পার্টির ঝান্ডা পড়ে থাকে, তো তুলে সেটাকে যেখানে লাগানোর লাগিও, কেন কি সবাইকে, সব প্রার্থী বা সব পার্টিদেরকেই একটা সম্মান দেওয়া উচিত। সেটা বহিরাগত পার্টি হলেও আর কিছু করার নেই, আমাদের বাঙালি জাতটা তো এরকম না, কি আর করবো, এটা ধর্মশালা হয়ে গেছে আর হয়ে গেছে। ক্যান্সার একদিনে শরীরে ঢোকে না, আবার একদিনে বেরায়ও না। তো বাঙালি হয়ে বাঙালির ক্ষতি করো না। আর যাই হোক, কেউ বাঙালিকে মেরে বড় হবে, কেউ বাঙালিকে না মেরে বড় হবে। তো এই রাজনৈতিক খেলা কলকাতার বুকে, আর কিছুই না। আর যেটা বলছিলাম, সবসময় এটা মাথায় রাখবে যে সবার উপরে জাতি, ঠুকে বলো ছাতি। কি শিক্ষা দিলাম? সবার উপরে জাতি, ঠুকে বলো ছাতি। বাঙালির হয়ে বাঙালির ক্ষতি করো না, হার জিত লেগেই থাকে, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নেই আজকের মতো। জয় বাংলা, জয় বাংলা।